নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। বন্যার জলে বন্দি আশি ঊর্ধ্ব বৃদ্ধ, নিজ বাড়িতে নেই ঠাঁই। ক্ষোভ জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার বিরুদ্ধে। কাটাখাল নদীর ভাঙনে শিলচর বদরপুর সংযোগী জাতীয় সড়কের উপর দিয়ে বইছে বন্যার জল। গ্রাম পুরোপুরি জলের তলায়, নেই কোনো ত্রাণের ব্যবস্থা, নেই দেখা কোনো জনপ্রতিনিধির। কাটিগড়া ও ধলাইয়ে বেশ কিছু রাস্তায় চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি। প্রবল বর্ষণের ফলে রাস্তা জলমগ্ন হওয়ার পরিপ্রেক্ষিতে বিকল্প পথ ব্যবহার করার আবেদন। শিলচরের বন্যা পরিস্থিতি ও বন্যা আক্রান্ত লোকেদের আশ্রয় শিবির পরিদর্শন করলেন আসামের মুখ্যমন্ত্রী। বন্যার জলে ডুবে মৃত সোনাই কাপ্তানপুরের জাবির হোসেনের মায়ের হাতে চার লক্ষ টাকার চেক প্রদান হিমন্ত বিশ্ব শর্মার। দিন দুপুরে রংপুরে আটক মাদক পাচারকারী, জনতা সমঝে দিলেন পুলিশের হাতে। এবার সংবাদ বিস্তারিত। পাকা দালান বাড়িতে জায়গা নেই, জন্মদাতা পিতা থাকেন মাঠের মাঝে কুঁড়ে ঘরে। বন্যার জলে বন্দি আশি ঊর্ধ্ব বৃদ্ধের করুণ ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তে চাঞ্চল্য এলাকা জুড়ে। সাহায্যের হাত নিয়ে ছুটে এলেন বিজেপির সংখ্যালঘু মোর্চার জুনেল হোসেন। আকৃতি থেকে মানুষের মতো হলেও কত অমানুষ আমাদের চারপাশে বসবাস করছে তা অনুমানের বাইরে। যে সন্তানদের জন্য একজন পিতা খেয়ে না খেয়ে অনাহারে অর্ধহারে দিন অতিবাহিত করেছেন তার হিসাব কে জানে। আর যদি পিতা গরিব দুস্থ দিনমজুর হন তাহলে? কিন্তু সেই পিতা যখন বৃদ্ধ বয়সে এক মুঠো অন্নের জন্য মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেন তখন এর চাইতে অমানবিক আর কি হতে পারে? এর চাইতে আরো করুণ ঘটনা ঘটেছে পূর্বতন রাতাবাড়ি ও বর্তমান পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের কাজিরবাজার পলডহর জিপির কচুখাউরি গ্রামে। ওই গ্রামের বাসিন্দা আনফর আলী দীর্ঘদিন ধরে লোকালয়ের বাইরে নির্জন একটি স্থানে কুড়ে ঘরে মানবেতর জীবনযাপন করছিলেন। আনফর আলীর পুরোদস্তুর পৈতৃক বাড়ি আছে, আছে তিন পুত্র ও দুই কন্যা সন্তান। এক কন্যার ইতিমধ্যে মৃত্যু হলে তিন পুত্র স্ত্রী সন্তান নিয়ে পাকা বাড়িতে বসবাস করছে। কিন্তু আশি ঊর্ধ্ব অশীতিপর বৃদ্ধ জন্মদাতা পিতার ঠাঁই হয়নি। কচুখাউরি গ্রামের যুবনেতা এনামুদ্দিন আবুলের জমিতে অসহায় বৃদ্ধ আনফর আলী পলিথিন আর খড়কুটো দিয়ে ঘর তৈরি করে মানবেতর জীবনযাপন করছেন। কয়েকদিনের লাগাতার বৃষ্টিপাতের ফলে কচুখাউরির ওই এলাকা বন্যার জলে আক্রান্ত হয়। আর তখন চোখে পড়ে বৃদ্ধ আনফরের করুণ কাহিনী। সামাজিক মাধ্যমে একটি ছবি ভাইরাল হতেই চাঞ্চল্য দেখা দেয়।
নিজের গ্রামে এমন একটি অমানবিক ঘটনার খবর পেয়ে ছুটে যান বিজেপির শ্রীভূমি জেলা সংখ্যালঘু মোর্চার প্রভারী জুনেল হোসেন। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সঙ্গে যোগাযোগ করেন। মন্ত্রী যাবতীয় সাহায্য সহযোগিতার আশ্বাস দেন। আনফর আলীকে নিজের বাড়িতে নিয়ে এলে তিনি কুলাঙ্গার ছেলেদের মাঝে থাকবেন না বলে সাফ জানিয়ে দেন। জুনেল শীঘ্রই তার থাকার জন্য ঘর তৈরির পাশাপাশি যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব সমঝে নেন এবং ছেলেরা কিংবা তাদের স্ত্রীর কোনো ধরনের নির্যাতন করলে আইনি পদক্ষেপ গ্রহণের হুঁশিয়ারি প্রদান করেন। জানা গেছে, আনফর আলীর পুত্ররা হল বাদল মিয়া, জয়নুল হক, আইনুল হক। তার মধ্যে বাদল মিয়ার নিজস্ব অটো রয়েছে, জয়নুলের কাঁচামাল সবজির ব্যবসা রয়েছে ও ছোট ছেলে আইনুল মেঘালয়ে কয়লা খনিতে কাজ করে। পৈতৃক সম্পত্তির উপর স্ত্রী সন্তানদের নিয়ে সুখে শান্তিতে বসবাস করলেও স্থান হয়নি শুধুমাত্র জন্মদাতা পিতার। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
নানের নিচে।
নিচে। ঘর কোনখান আসলো তোমার?
ও মাঝানো ও মাঝানো
হ্যাঁ ভাই, ওখান বদইন নানি? ওখান আপনার ছেলের ছেলে কোন গুর ওখান?
ওখান তোমার ঘর কোন নি?
ওখান বড়, ওখান
ওখান নজরুল নানি? নজরুল। আচ্ছা, আর হ্যাঁ কোনখান?
ওই আর ওখান বড় আর ওখান সরু।
ওখান তান মাইলা হুয়ার ঘর আর ওখান
ওখান মাইজা গুয়ার ঘর নানি?
বড় ফুয়ার বড় ফুয়ার মাইলা ফুয়া আচ্ছা মাইলা এখন
বড় হুয়া না, বড় হুয়া না বেটা।
আচ্ছা, নজরুল খানো, নজরুল খানো
কোন ওখানেও মাতিল ওখান বড়।
বাড়িত না, বাজারও।
খানো তানে এইলা বন্ধ ফেলাই তো ইয়ার হে বাড়িত ব্যবসা করলে হইব নি?
তান্ডে আমরা বাই শুনো, তান্ডে আমরা খেয়ে ফেলাইছিল, আমরা হরি আছেন জিকা তাই তো মানুষে তো কইবা আমরা ঠিক আছে, আমরা বাদ যে তিন ফুয়া তান বাদ নি কৌসাই
হ্যাঁ হ্যাঁ বুঝছি। তারা খানো, মানুষ খানো
তাইতেন বাড়িত নাই।
তোমরা তানে ইনো তুইয়া আর তোমরা বাড়িতে ঘুমারা।
তানে তৈয়ানি দিতে হবে তানে রোজার সময় গিয়ে তা কইছিলাম দিতে হবে তাই নাই তা নাই।
হ্যাঁ আচ্ছা, এই রোজার ইস্যু ওই সময় কইছো, যখন গিয়ে বেটা বখরা ঈদে বকরি মৌসুম চলে,
মৌসুম বড় বর্ষা চলে খাইলা পরে খুব গিয়া আমার মাইলা বড় হুয়া গেলে দেখো কি জানি অত তানে জ্ঞান জান না।
তোমরার তোমরার খোঁচাই আজকে তোমরা বড় করলা, লালন পালন করলা তোমরা ঘর।
ওখান তো ওখান তো ছিল নি আবার বাদলে বাদলে বাতি ওখান থেকে গেছিল।
হ্যাঁ তোমরা যে তারে যে ওই যে জলের মাঝখানো কোনো আশ্রয় নাই, কিছু নাই, নিরাশ্রয় করে একজন মানুষ রাখি দিলাই, পঁচাশি বছর বয়স, আর তোমরা আরামসে ফাঁকার ঘরে ঘুমারায়, ওটা এটা ওটা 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 হয়নি কোথাও সমাজ।
অনেক গড় আসলে নি তুমি গেলেন না ওটা ডাক্তার নি হ্যাঁ
হ্যাঁ তোমরা তো আমি তো দেখি তোমরা দরিয়া অন্য শাস্তি দেওয়া দরকার আছিল।
তারা এখন তিন গেছিলাম না না আবার
হ্যাঁ আজকে সামাজিক মাধ্যমে তার ওটা ভিডিও ভাইরাল হর, আমরা মান সম্মান লইয়া খেল এই গাঁর এই ওয়ার্ডের সম্মান এখন জোড়া রইল নি কোথায়?
জবানদার বুয়া খানো আইছে না। সব আছে। ও জবানদার বুয়া না, ও মহদ্দস বুয়া আছে।
হ্যাঁ
না না ওটা খোয়াইছে ও বেটা বানাই দিয়া গেছে কা
নৌকা দিয়া আইছো তো। আর একটা নৌকা
কমসে কম তো মনে করো তোমরা যদি কোনো পারো না বলে আমরা গোসাই দিতে আসলো, আমরা আমরা লইলাম মানে তারা দায়িত্ব লই আমরা আমরা ইয়ে করলাম মানে হাজার হাজার মানুষের আমরা সাহায্য সহযোগিতা করি।
উবা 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 উবা
অন অন।
লাগাই।
উবা কোন উবা কো
হ্যাঁ।
এখন কিন্তু হোটেল চিন্তা করিমগঞ্জ বড়িগঞ্জ চাইতো
ও তান ঘর বানাইয়া দিবা, তানে কুটা ঘর রইতা ইয়া তান আট পালিতা গরু পালিতা ছাগল পালিতা অনু খোয়া।
সব জায়গা তো কথাটাই আমি তাসারে কইব। আজকের দিনও দেখুন সবচেয়ে বড় অসম্মানী জিনিস হইল যে আজকে সন্তান সন্তান উপযুক্ত থাকার পরে যদি মা বাপরে চায়
বড় ভাই বাইক নি
মানুষে আইছে তা
না, এটার থেকে বড় ইয়ে আর হইতে পারেনি।
বাড়ির মানুষে কেউ জানে না।
এরপরে যদি তারা জানাই তো আমরা আমরা তো জানি না।
ওয়ার ভাই আমরা মনে করো তো করাই নানি বলে বাবরে চাই না তা করি না নি, ও বাড়িতে আরো মানুষ আছেন নানি বড় নানি হেরারে জিকাও জিকাইয়া এর বাদেই কান হইও আমরা।
বাড়িতে
আরে তোমরা তোমার খান্দ করে বাড়ি জানি তুই তাই তো পারতা রে বা ওলা পৃথিবী আচ্ছা খোসাইন এটা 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 দ্বীপর মাঝখানে জানো রাখি দিলে
তানে লাস্ট ফিনিশিং ও বাত বাত তিন তো আনিয়া দিয়া তানে আনার ক্ষমতা হয় না।
বাড়ি তো আনতাই তো পারতাই তানে এবলা আইলা কিলা তাই না আমরা আবার লগে লগে বাড়িতে গেলে কিলা। একটা তো এই বর্বর বর্বরতার একটা সীমা আছে না। তোমরা যে বর্বরতা যখন করলে আজকে উপযুক্ত তিন চারটা পয়েন্ট থাকা অবস্থায় তানকে ও চতুর্দিকে তোর গলাও নে ফানি, কোনো ব্যবস্থা নাই, আগুন নাই, খানি নাই, ফানি নাই, একজন মানুষ বয়স্ক পঁচাশি বছর, তোমরা কোনো আন্দা ইয়েও নাই।
ইটা গড়াইন খার, ইটা গড়াইন খার।
হ্যাঁ
না, এটা করে না মানে ওখানে আমার ও ও হ্যাঁ পাখারও দূরা মানে
না না, ওইটা ইকান ইকান ফাঁকার ঘর, ফাঁকার ঘর খার ইখান খার খার
মনে বাদ নজরুল বানাইছে আমার পুরা
নজরুল খে তোমার খার নজরুল তোমার খে ফুয়া ফুয়াইন থেকে তার হইতে দিন নাই তোমার ইটা গড়াইন তো
আমার বিটা তো গুতার আগলে বাটিলা তোমার ভাই।
ইটা ঘর তোমার কিতা।
আজকে তুমি জান যে মনে করো এখান থেকে তান এই ব্যবস্থা তোমাদের মান সম্মান প্রায় বুলন্টিত হয়েছে। এই বাড়ির মানুষের মানুষ নিয়ে মানুষের চিন্তা করবো যে এই বাড়ির মানুষ নাই, তাই যেভাবে জীবনযাপন করতে এটা মনে করো এই যুগ ইলা কোনোদিন কোনো মানুষ থাকছে না। অন কথা রইল তার ছেলের আর দুইশো হোক, তার ফুয়ার বউয়াইন্তর দুইশো হোক, আর এই বাড়ির মানুষের বলে হোক, যেখান ওইবার হয়ে গেছে। আজকে আমরা আইছি এখানে আমরা মাননীয় মন্ত্রী হটাই দিছ, সামাজিক মাধ্যমে এটা বাইরে লইছে একদম সর্বত্র বাদিয়া বিভিন্ন জায়গা থেকে নিউজ চ্যানেল আইব, আইলে আপনারা আরো ল্যাংটা করাইব। গতিকে এখন যা ল্যাংটা হইবার হয়ে গেছে, আর যাতে ল্যাংটা না হয় বা এই গ্রামের মানুষ যারা মনে করো আমরা আছি, আমরা আমরা রে সারারে ল্যাংটা করা চলে। আজকে এখানে যে তুমি যে ল্যাংটা করাইলে না, আজকে আমরা আমরা রে মানুষ কইব কিতা যে আমরার মতো মানুষ এখানে থাকা অবস্থায় একজন মানুষ এই দ্বীপর মাঝখানো একলা, কোনো ব্যবস্থা নাই, আগুন নাই, চুলা নাই, পানি নাই, খানি নাই, একজন মানুষ ফালাই রাখা হয়ে গেছে। এটা তো মানে এলা তো হইতেও পারে না। গতিকে আমি আমরা মন্ত্রীর নির্দেশে আইছি, এখানে আমরা তানে এটা সুন্দর করে তান যেহেতু ছেলেরার ঘর রইতে রাজি নাই, আমরা এটা ঘর বানাইয়া দিমু, মানুষ লাগাই আমরা মানুষ পাঠাইমু, তিনটা না নিয়া তান যতক্ষণ ব্যবস্থা করিয়া দিমু। ওখন কথা রয়েছে যাতে তানে ডিস্টার্ব দেওয়া হয় না বাড়িত, কেউ তার লগে লাগালাগি করবে না, পারলে সহযোগিতা করবে। যদি মনে করো তান যদি দায়িত্ব খাওয়া দাওয়ারও অসুবিধা হয়, তো আমরা মাসের চাউল খরচ পাতি যেটা আছে আমরা লইয়া আমরা ব্যবস্থা করে দিয়ে দিই। যদি কেন তান সৰুতা মৰুতাই যদি তানে চাইন না, তা আমি আজীবন যতদিন বাঁচিবা অতদিনের লাগে তান যেটা প্রয়োজনীয় খরচপাতি ঔষধপত্র তানে একজনের যেটা আমি এটা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি করে পৌঁছাই দিব, কিন্তু তানে তুমি যেন বাড়িত মায়া করে রাখিও এবং তার নিজে যে জিন্দিগি খান বাকি রয়েছে দুই চার মাস হোক আর দুই চার বছর হোক, এই বয়সখান যাতে অন্ততপক্ষে বাড়ির মানুষের লগে মিলামিশা করিয়া তার জীবনটা খাটাইন, ওটা আমি সারার কাছে আহ্বান করিয়া। আর তারা আইলে আপনারা সারাই রাত্রে একদিন আমার ডাকবা, আমিও আইম। আইলে তারা যেখান ভুল করছে তা চাউকা মা বাপর কাছে, বাপর কাছে ক্ষমা প্রার্থী হোক। এইভাবে যে দিনগুলা কাটাইছি তা দিন একদিন যদি আল্লাহ ধরিলে হইতে তান তানোর জিন্দিগি তাই ছুটতে পারতাম না, বুঝছো না নি? একটা দিন যদি আল্লাহ ধরিয়ে রাখি দিয়ে ছুটতে পারবানি। গতিকে দুনিয়াত খেয়েও স্থায়ী নাই, সব যাওয়া লাগবো। আর আমরা তান যে তান যেটা জীবনযাপনের যেটা প্রয়োজনীয়তা আছে সব আমি দায়িত্ব নিলাম, এটা আমি পালন করে যাই একদম প্রত্যেকটা জিনিস, কোনো চিন্তা করার প্রয়োজন নাই। শুধু তানরে আপনারা দেখবা, সুবিধা অসুবিধা বেমার আজার বা খোঁজ খবর আমার কাছে পাঠাইবা, কতটুকু আমার ইয়ে থাকলো আপনার কাছে। আর আপনারা বউ আপনি এই বাড়িতে কি যাইবা না? আমি কেন মনে করো আজকে থেকে, আজকে তো আমরা মনে করো থেকে প্রোগ্রাম আরম্ভ করবো, খাইলে আপনারা ঘর এখানে আমরা ঠিকঠাক করিয়া দিব, সুন্দর করিয়া ব্যবস্থা জেলা আপনি থাকা যায় এই ব্যবস্থা আমরা সুন্দর করে করিয়া দিব, ঠিক আছে?
তোমার কোনো সেতানি উতানি ঢুকবা হতে তুমি দুজনটারে কইও।
আর কোনো অসুবিধা হইলে আমারে খবর দিও। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কাটাখাল নদীর ভাঙ্গনে শিলচর বদরপুর সংযোগী জাতীয় সড়কের উপর দিয়ে বইছে বন্যার জল। কাটিগড়ার শালচাপড়ায় শুধু সড়কের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়নি, বন্যার কবলে পড়ে শত শত বসতবাড়ি। ক্ষোভ জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার বিরুদ্ধে অভিযোগ। বারবার বিভাগীয় মন্ত্রী আশ্বাস দিলেও আজ অবধি কাটাখাল নদীর ভাঙ্গন প্রতিরোধে কোনো ব্যবস্থা নেননি আসামের মন্ত্রী। ফলে বছরের পর বছর ধরে বৃহত্তর এলাকার মানুষ করালগ্রাসী বন্যার কবলে পড়ে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন। বারবার লিখিত স্মারকপত্র থেকে মন্ত্রী পীযূষ হাজারিকার সাথে দেখা করে কাটিগড়ার শালচাপড়ার কাটাখাল নদীর ভাঙ্গন সমস্যা তুলে ধরার পর মন্ত্রী ভাঙ্গন প্রতিরোধের আশ্বাস দিলেও আজ অবধি নিটফল শূন্য। ফলে শুধু শালচাপড়া নয়, জাতীয় সড়কের উপর বন্যার ফলে বিগত কয়েক বছর ধরে দুর্ভোগ পোহাচ্ছেন বরাক উপত্যকার মানুষ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
জল মানে এটা জায়গা কোনটা?
এখানে তো এটা শাল কাটিগড়া সমষ্টি শালচাপড়া, শালচাপড়া।
আচ্ছা,
এখানে জল তো প্রত্যেক বছর হয়, একটু বাইশ থেকে শুরু হয়েছে এই কাটাখাল নদীর এনডির বান প্রাঙ্গণের নদী প্রাঙ্গণটা প্রতিরোধ হয় না। এই পীযূষ হাজারিকা মহাশয়কে এটার ব্যাপারে মেমোরেন্ডামও দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কাজ হয় না, কিছু না। এই কারণে আমরা এই শালচাপড়া অঞ্চল প্রায় পনেরো হাজার মানুষ জলে প্লাবিত। এই জায়গায় মানুষও নাই, জীব জন্তু আছে, সবার বাড়ি ঘর ডুবাই, রাস্তা তো ডুবাইল। আপনারা দেখা এ পরিস্থিতি, এই ভয়াবহ পরিস্থিতি একমাত্র কাঁঠাল নদী দ্বারাই। এদিকে কাঁঠাল নদী বাঙ্গনটা যদি ইয়ে হয় তে আমরা এখানে জলটা একটু কম প্রভাব হয়।
এখন মানে জলটা যে নামিয়েছে, যার নামের তো কমেন না নি জলটা?
না, এখনও কমেন না, না এখনও বাড়ে।
কমেন না, না বাড়ে। এর মানে কোন জায়গায় এটা?
এটা শালচাপড়া। আর জলটা আইছে কাটাখাল নদীর জল, কাটাখাল নদীর জল ওভারফ্লো করিয়া জলটা আইছে।
আর
আর ওভারফ্লো আর বাংনিও আছে, দুইটা বাং জায়গায় বিরাট বিরাট বাং আছে, এই বাঘ ভাঙ্গাগুলো আইছে। এটা আজ যতদিন থাকি কোনো মেরামত হয় না, কিচ্ছু হয় না, কোনো কিচ্ছু নাই। এই কারণে শালচাপড়ার এটা অঞ্চল আর কি প্রায় পনেরো হাজারের মানুষ খেতি বাড়ি সব নষ্ট হইয়া গেছে। বহুতে শাইল ধান লাগাইছে, শাইল ধানের শাইল ধানের চারা তো শেষ, মানে লাগাইতো হইতে গিয়া সব কিছু জলের তলায়। আর পশু আছে, হাঁস আছে, মুরগি আছে, গরু, ছাগল, মহিষ সবগুলি কি করতো মানুষে। প্রশাসনের তরফ থেকে এগুলার জিনিসের লাগে একটু সাহায্য করিয়া দিলে খুব ভালো হয়। মানে এইটাই আমরা।
আপনার নামটা?
আমার নাম শ্রী বিধানচন্দ্র দাস।
আপনার বাসা এখানে না?
হুম, বিধানচন্দ্র দাস দাস বিজেপি সম্পাদক, শালচাপড়া পার্ট টু।
কালীগঞ্জ এলাকার সিরাজদীপুর গ্রাম পুরোপুরি জলের তলায়, নেই কোনো ত্রাণের ব্যবস্থা, নেই কোনো জনপ্রতিনিধির দেখা। উল্লেখ্য, আজ প্রায় তিন চার দিন থেকে সিরাজদীপুর গ্রামের মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় আছেন। গ্রামের সমস্ত রাস্তাঘাট জলের তলায়। গ্রামের দিনমজুর মানুষ তাদের কর্মসংস্থানে যেতে পারছেন না। এমত অবস্থায় তাদের খাদ্য সামগ্রীর অভাব দেখা দিচ্ছে। তাই আজ শ্রীভূমি জেলা আমসুর পক্ষ থেকে এলাকার স্থানীয় জনপ্রতিনিধি এবং সার্কেল অফিসার সহ জেলাধিপতির নিকট ত্রাণ বিতরণের দাবি জানান জেলা আমসুর সাধারণ সম্পাদক আফজল হোসেন তাপাদার সহ স্থানীয় জনগণ। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। কাছাড় জেলায় বন্যার পরিপ্রেক্ষিতে কাটিগড়া ও ধলাই মহকুমার একাধিক গুরুত্বপূর্ণ সড়ক বর্তমানে জলমগ্ন ও বিপজ্জনক হয়ে উঠেছে। এই অবস্থায় জনসাধারণের সুরক্ষার কথা মাথায় রেখে লোকনির্মাণ অর্থাৎ পথ বিভাগ আসাম সরকার কর্তৃক এক জরুরি পদক্ষেপ হিসেবে বেশ কয়েকটি সড়কে যান চলাচল ও পথচারীদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কাটিগড়া টেরিটোরিয়াল রোড সাব ডিভিশনের সহকারী নির্বাহী বাস্তুকারের পক্ষ থেকে জারি করা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে চৌরঙ্গি পয়েন্ট থেকে নুননগর পর্যন্ত বিস্তৃত টিআরকে রোডটি একাধিক স্থানে গভীর জলমগ্ন হয়ে পড়েছে। সড়কটির বর্তমান অবস্থা যে কোনো সময়ে প্রাণহানির আশঙ্কা তৈরি করতে পারে। সেই কারণে রাস্তাটি আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং বিকল্পরূপে সিদ্ধিপুর নুননগর রুট ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে।
এছাড়াও পীরনগর থেকে নাতানপুর পর্যন্ত বিস্তৃত রাস্তাটি বরাকের জলছবিতে নিমজ্জিত হয়ে যাওয়ায় কার্যত সম্পূর্ণভাবে অচল হয়ে পড়েছে। সেই সাথে প্রশাসনের পক্ষ থেকে এই সড়ক এড়িয়ে চলতে অনুরোধ জানিয়ে খুশিয়ারকুল পীরনগর রোড অথবা নিশ্চিন্তপুর নিজ জালালপুর রুট ব্যবহার করার নির্দেশ জারি করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে এবং পরিস্থিতির উন্নয়নের উপর ভিত্তি করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়েছে। অন্যদিকে ধলাই টেরিটোরিয়াল রোড সাব ডিভিশনের সহকারী নির্বাহী বাস্তুকার ঋতুরাজ দাস স্বাক্ষরিত এক প্রেস বিবৃতিতে উল্লেখ করা হয়েছে যে লাগাতার বর্ষণের ফলে পালই দার্বি বরজালাঙ্গা রোডের আট হাজার একশো সত্তর মিটার থেকে নয় হাজার তিনশো ত্রিশ মিটার পর্যন্ত অংশ সম্পূর্ণরূপে জলের নিচে চলে গেছে। দীর্ঘ এই জলমগ্ন রাস্তাটি এখন সাধারণ মানুষের চলাচলের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে এবং সম্ভাব্য প্রাণহানির আশঙ্কা এড়াতে রাস্তাটি আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নর্থ ইস্ট নিউজের প্রতিবেদন। মঙ্গলবার শিলচরে আসামের মুখ্যমন্ত্রী উপস্থিত হয়ে বন্যা পরিস্থিতি ও বন্যা আক্রান্ত লোকেদের আশ্রয় শিবির পরিদর্শন করেন এবং বন্যা আক্রান্ত লোকেদের মাঝে কথাবার্তা তুলে ধরেন। তারপর শিলচর শিববাড়ি সিঙ্কিং জোনের কাজ পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, শিলচর শহরে বন্যার কারণে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে আর্থিক অনুদান প্রদান করা হবে এবং পর্যাপ্ত পরিমাণে খাদ্য সামগ্রী রয়েছে। কাছাড় জেলার শিলচরে বন্যা পরিস্থিতি মোকাবিলা করতে প্রশাসন তৎপর রয়েছেন এবং বিভিন্ন ত্রাণ শিবিরে মেডিকেল টিম ও পর্যাপ্ত পরিমাণে ঔষধ রয়েছে। শিলচর বেরেঙ্গা নাথপাড়ার বাঁধের কাজ দ্রুত সংস্কার করা হবে এবং মুখ্যমন্ত্রী কাছাড়ের জেলাশাসককে নির্দেশ দিয়েছেন বন্যা পীড়িত এলাকাসহ ত্রাণ শিবিরে যারা বন্যাক্রান্ত হয়ে আশ্রয় নিয়েছেন তাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেদিকে নজর রাখার জন্য। এদিকে জেলাশাসক কার্যালয়ে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান পক্ষ থেকে এক কোটি চোদ্দ লক্ষ টাকা অনুদান প্রদান করেন। আগামী আঠাশ জুনের মধ্যে কাটিগড়া গ্রামীণ সেতুর কাজ সমাপ্ত হবে বলে জানান মুখ্যমন্ত্রী। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, মন্ত্রী কৌশিক রায়, বিজেপি জেলা সভাপতি রূপম সাহা, পুলিশ সুপার নুমল মাহাত্ত, জেলা শাসক মৃদুল যাদব, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, বিজয় মালাকার সহ সরকারি অনেক আধিকারিকেরা। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমার লগে ভিডিও, আমার লগে, আমার লগে এন্টিক মিলে দাদা।
কিছু তো অসুবিধা হয় না।
Katigara Gammon Setu, we have asked N S I D C L to complete it in sixty days of time. Uh, today I have reviewed it. Uh, they are delayed by two days, but I have asked them to improve the work. We'll give the, we'll complete the Gammon Bridge by twentieth July.
Sir, package কিবা আছে নেকি?
আমি তো এখনও কথা করেছিলাম আমার ব্যবসায়ীদের সঙ্গে, ওরা বলছে কি অপার খাদ্য সামগ্রী মজুত আছে, তাহলেও
না স্যার, ডোমেস্টিক অ্যানিমাল
कैटल, ठीक है। अगर आपका कुछ समस्या है गुवाहाटी में बोल दीजिए, हम भेज दूंगा। कोई
স্যার, রাঙ্গিরখাল পরিষ্কারের জন্য একটা প্রস্তাব পাঠানো হয়েছিল এবং বর্তমানে রাঙ্গিরখালের অবস্থা ভয়ানক, জল নিষ্কাশন হচ্ছে না, কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে?
देखिए, रांगीर खाल का तो लास्ट टाइम भी प्रोजेक्ट हुआ है और आगे भी जो भी करना है हम लोग करते रहेगा। लेकिन एक बात, हमारा सिलचर में सबसे बड़ा प्रॉब्लम क्या है, सिलचर टाउन का अंडर में जो वेटलैंड है वो वेटलैंड एनक्रोचमेंट है। सो और पानी बराक ऊपर से जब चलता है तो पानी को हम स्विच गेट खोल नहीं सकता हूँ, तो उसका कारण थोड़ा बड़ा प्लान लेना पड़ेगा हम लोग कैसे इसका मोहिसा बिल हो, बाकी वेटलैंड हम कैसे कंजर्व करें। तो गुवाहाटी में जो समस्या हुआ है, यहाँ में भी एक ही समस्या है कि जो वेटलैंड हमारे थे वो एनक्रोचमेंट में चला गया है, लेकिन गरीब लोग हैं, कुछ करना भी मुश्किल है।
গত একত্রিশে মে কাপ্তানপুর তেরো খণ্ডের বাসিন্দা তথা নতুন হাইলাকান্দির নুরুল হক বরভুইয়ার বছর সাতের পুত্র জাবির হোসেন বরভুইয়া বন্যার জলের ডুবে গিয়েছিল, তার মৃত্যু হয়েছিল। আজ আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিলচরের বন্যা পরিস্থিতি সফরকালে জেলাশাসক কার্যালয়ে চার লক্ষ টাকার চেক প্রদান করেছেন জাবির হোসেন বরভুইয়ার মা ও বাবার হাতে। সে সময় উপস্থিত ছিলেন জাবিরের পিতা নুরুল হক, কাপ্তানপুর কাজীডোহর জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর ও আনোয়ার হোসেন লস্কর সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
ধন্যবাদ। আজকে আমি এখানে ডিসি অফিসও আইছি। আমার আপনারা সবে জানুন যে একটা মর্মান্তিক ঘটনা, আমার জেলা পরিষদ এলাকার কাপ্তানপুর তেরো খণ্ডে একটা ছোট্ট ছয় বছরের ছেলে এই বন্যার জলে ডুবিয়া মৃত্যু হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা সেখানে গেছি, আমি জেলা পরিষদ সদস্য হিসাবে সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে উপস্থিত হয়েছি। আমার সোনাই সমষ্টির মাননীয় বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়া মহাশয়ের আমি বিষয়টা জানাইছি এবং তাই সঙ্গে সঙ্গে জেলা শাসক মহোদয়ের লগে যোগাযোগ করছেন এবং বিষয়টা কিভাবে তার এই যে গরিব দরিদ্র হত দরিদ্র পরিবারদের আর্থিক সাহায্য করা যায় এটা লইয়া সঙ্গে সঙ্গে আমরা বিধায়ক মহোদয় পদক্ষেপ লইছেন। আমি ধন্যবাদ জানাই বিধায়ক মহোদয়ের, তৎসঙ্গে কাছাড় জেলা শাসক এবং বর্তমানে মুখ্যমন্ত্রী মহোদয়ের হাত তাকিন আজকে তারা চার লক্ষ টাকার একটা স্যাংশন লেটার দেওয়া হয়েছে। ইতিমধ্যে তার অ্যাকাউন্টে চার লক্ষ টাকা আজকেও ঢুকবো। তো আমি প্রত্যেক বিভাগীয় কর্তৃপক্ষের ধন্যবাদ জানাই যে এই হতদরিদ্র পরিবারের পাশে দাঁড়ানির লাগিন এবং আমরা মাননীয় বিধায়ক মহোদয় তাই যেভাবে লাগাতার এই পরিবারের সবসময় যোগাযোগ রাখছেন, আমার বোনের লগে এবং আমার এই নুরুল ভাইয়ের লগে সবসময় যোগাযোগ করছেন এবং ডিসি মহোদয়ের লগে বারবার যোগাযোগ করে এই সাহায্যটা যেভাবে করা যায়, এই সাহায্যটা যত তাড়াতাড়ি সম্ভব, যেহেতু একজন মানুষের বাচ্চার জান গেছে কি এটা তো আর ঘুরিয়ে আমরা পাইতাম না, তো একটু যদি এই হতদরিদ্র পরিবারদের একটা আর্থিক সাহায্য করা যায় একটু হইলেও তারা একটা সান্ত্বনা পাইব। তো এটা লইয়া বিধায়ক সাজু ভাইয়ে সচেষ্ট আসলা। আমি ধন্যবাদ জানাই আমার সার্কেল অফিসার ম্যাডামরেও, আমি ধন্যবাদ জানাই আমার ডিডিএম এর বিপ্রজিৎ পাল চৌধুরীরেও এবং ডিডিএম এর অল স্টাফ, তারা যেভাবে জরুরিকালীন একদম যুদ্ধকালীন তৎপরতায় তারা সাহায্য সহযোগিতা করছেন এবং যার বিনিময়ে আজকে এই আর্থিক সাহায্যটা এই গরিব হতদরিদ্র পরিবারে পাইছে। একজন জেলা পরিষদ সদস্য প্রতিনিধি হিসাবে টান টানোর আমি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং মুখ্যমন্ত্রী মহোদয়, বিধায়ক মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
শিলচর রংপুর এলাকার আঙ্গারজুড়ে মঙ্গলবার দিন দুপুরে ড্রাগস সহ এক ব্যক্তিকে স্থানীয় জনতা আটক করেছেন। জানা গেছে, পাচারকারী নিজামুদ্দিন রংপুর আঙ্গারজুর এলাকার সোনু নামে এক ব্যক্তির বাড়িতে থাকে এবং সোনুর কাছ থেকে সে ড্রাগস এনে এই এলাকায় সরবরাহ করে থাকে। মঙ্গলবার সকাল দশটা নাগাদ ড্রাগস পাচার করার সময় স্থানীয় জনতার নজরে সে পড়ে। পরে এলাকার জনগণ জমায়েত হয়ে সরবরাহকারী নিজামুদ্দিনকে আটক করে পুলিশের হাতে সমঝে দেন। প্রশাসনের কাছে স্থানীয় জনগণের দাবি, নিজামকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে সোনু নামে আসল ড্রাগস মাফিয়াকে অতিসত্বর গ্রেফতার করতে হবে। সোনু সহ তার সঙ্গীদের জন্য এলাকার নবপ্রজন্মের যুবকেরা নষ্ট হচ্ছে বলে অভিযোগ, তাই তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
ওর নাম কো, ওর নাম কো, খাটান তো সনুর বাটা আগে কইছ, সনুর নাম কইছ, তখন সনুর নাম কো। ওই দেখো ডাকস, ওই দেখো টুবলা টাইম তো লইছি।
এখন তোর কাছে লইছে না?
ও
এখন ডাক মোবাইল ডাকস।
এখন কিতা?
এটা কিতা? এটা কিতা তোর তোর মুখে কই এটা কিতা?
ড্রাগস।
হ্যাঁ? ড্রাগস। কার কাছ থেকে লইছে? কার কাছ থেকে লইছে?
আর ওই দে অত সময়
হ্যাঁ? কার কাছ থেকে? আর দূর থেকে হার প্যাকেটও পাইছে। হ্যাঁ?
তোর কাছ থেকে কে কে লয়? নাম হ। কে লয়? তোর নাম হ।
তোর কাছ থেকে কে কে লয়?
সোনু কিন্তু যাইতে লাগবে এবার তখনের চালায়।
আমি কই
সোনু কিন্তু
আচ্ছা, তোর সাথে আর কে কে?
ওদিকে শুনো, এটা নিয়ে শিব মন্দিরের সামনে বান্ধিয়ে রাখিছে, এর ঘরের মানুষ আইব না, শুধু নিতে সময়।
কেউ আইতো না, এরকম আইতো না। একশো বড় দিয়া চলো চলো করো, চলো যাও, চলো যাই চলো করো।
সোনু বিক্রি করা হয়। সোনু তোরা বিক্রি করা হয়।
তোর বাবা কোন?
এই সোনু তোরা বিক্রি করা না।
এখন হইলে মা বাবা আছে, এখন আবার হইলে নাই।
সোনু তোরা বিক্রি করা না, সোনু বিক্রি করে না এটা। এ ওই দেখো সোনু বিক্রি করে ওখানে কইতাছো সোনু
কইছে।
সোনোয়ার
সোনু আরে সোনু মেন কেলটি
সোনুর লগে আরো কে, এর লগে আরো কে?
আর কে? খালি সোনু সোনু তোরা দে বেসায় আর আর কোন তাগস আর কোন তাগস
আর কে লইছে যাও।
এর কাছ থেকে মাল নেস, এর কাছ থেকে মাল নেস, ছোট ঘর কাছ থেকে মাল নেই, আরো ছোট ঘর মাল নেই, ক ছোট কাছ থেকে মাল নেই, সোনুরে ধরো ক।
আর কে কে তোর কাছ থেকে মাল লয়?
আর কে কে তোর কাছ থেকে
নাম হ।
মোবাইল
আমি কে কে লয়? কে কে লয়?
মাল যে
দেওয়া খানে দেওয়া কোন মানুষ পেট্রোল পাম্পের?
পেট্রোল পাম্প একটা মানুষে। এই আঙ্গা হারাঙ্গাজার।
হারাঙ্গাজার মানুষ চিনস তো?
মানে অটো লই আই.
দিল দেখো কত দূর দূর তার বাচ্চা।
বেল লই আয়,
হারাঙ্গাজার মানুষ এখানে ডাকছি তো।
ওইখানে আনি আমি আর
তোর বাচ্চা দেশটা ধ্বংস করছো না নি?
সারাটা আমরা ফরার ফলাইতে নষ্ট করে ফেলাইতাছে।
চিত্ত কিতা লই চিত্ত চিত্ত কই?
নিজে ইনজেকশন একটা পয়সা টাকা বাইক গেছে চিত্ত কয় মা বাপে
দেখা লইছ তো চিত্ত আছে কিয়া একশো টাকা কিতার দিকে দিছে?
আমার এর একশো টাকা দেয় না, এর মা বাপ ভাই বোন কেউ ঘর জায়গা দেয় না।
আজকে লইছে লইছে তো আগে খাইতো, আগে লইছে, টাকা দিছে।
আগে দিয়া গেছে, মানে
এই এই কথাটা থানার স্টেটমেন্ট।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। বন্যার জলে বন্দি আশি ঊর্ধ্ব বৃদ্ধ, নিজ বাড়িতে নেই ঠাঁই। ক্ষোভ জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার বিরুদ্ধে। কাটাখাল নদীর ভাঙনে শিলচর বদরপুর সংযোগী জাতীয় সড়কের উপর দিয়ে বইছে বন্যার জল। গ্রাম পুরোপুরি জলের তলায়, নেই কোনো ত্রাণের ব্যবস্থা, নেই দেখা কোনো জনপ্রতিনিধির। কাটিগড়া ও ধলাইয়ে বেশ কিছু রাস্তায় চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি। প্রবল বর্ষণের ফলে রাস্তা জলমগ্ন হওয়ার পরিপ্রেক্ষিতে বিকল্প পথ ব্যবহার করার আবেদন।
শিলচরের বন্যা পরিস্থিতি ও বন্যা আক্রান্ত লোকেদের আশ্রয় শিবির পরিদর্শন করলেন আসামের মুখ্যমন্ত্রী। বন্যার জলে ডুবে মৃত সোনাই কাপ্তানপুরের জাবির হোসেনের মায়ের হাতে চার লক্ষ টাকার চেক প্রদান হিমন্ত বিশ্ব শর্মার। দিন দুপুরে রংপুরে আটক মাদক পাচারকারী, জনতা সমঝে দিলেন পুলিশের হাতে। এসএসসি কেবলে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়া বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।